আজকে সকালবেলায় বাজার গিয়ে দেখি মাছ অনেক সস্তা, তো অনেক কম দামে ছোট ছোট মাছগুলো বিক্রি হচ্ছিল। তাই ভাবলাম যে কিছুটা মাছ কিনে নিয়ে যাই। আর যেহেতু আমরা বাঙালি, খুবই মাছ খেতে পছন্দ করি, মানে ওই যে এক কথায় মাছে ভাতে বাঙালি, তাই দেরি না করে মাছ কিছুটা কিনে নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই খুচরো মাছগুলো দিয়ে দুই রকমের রেসিপি করব। আর কি মাছ তোমাদের আগেই জানাই, ছোট ছোট যে খয়রা মাছ হয় সেই মাছ। তো মাছগুলো দিয়ে আজকে আমি রান্না করব মাছের চচ্চড়ি আর করব খয়রা মাছের পকোড়া। তো দুই রকমের রেসিপি করবো রেসিপি করবো। তো প্রথমেই দেখো আমি মাছগুলোকে খুব সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমি চচ্চড়ি করার জন্য কিছু মশলাটা আগে মাখিয়ে নিচ্ছি। তো চচ্চড়ির মধ্যে আমি কিছুটা আলুও দিয়েছিলাম। তো এখানে আলু, তারপরে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, অল্প রসুন থেতলে নিয়ে তারপর দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আর এই যে ছোটো ছোটো মাছগুলোকে দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে আগে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছিলাম আলুর সঙ্গে, কারণ মাছগুলো তো খুব একটা ভালোভাবে মানে মাখা যাবে না, যেহেতু ছোটো ছোটো মাছ অনেক কাটা, ওই কারণে। তো আলতো হাতে মাছগুলোকে মেখে এটাকে এবার আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো তারপরে ওইদিকে মানে মাছের যে পকোড়াগুলো রান্না করব সেই পকোড়ার জন্য ওটাও একটুখানি মানে মাখিয়ে রেখে দেবো। তো ওটা কিভাবে রাখি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো এখানে আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে সুন্দর করে একটুখানি আগে ছাড়িয়ে নিলাম, মানে এই যে পাটে পাটে, তারপরে কুচি মানে থেতলে রাখা রসুন দিয়ে এটাকে নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে একটু মাখিয়ে নেব। আর সঙ্গে আমি যে গুঁড়ো মশলা ওগুলোও দিয়েছিলাম। গুঁড়ো মশলার মধ্যে যেমন ছিল জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ছিল হলুদ, আর একটুখানি দিয়েছিলাম কালো জিরে, আর দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স। তো যেহেতু সমস্ত রকমের ঝালটাই দিয়েছি তো সবই একটু একটু করে দিয়েছিলাম। চিলি ফ্লেক্সটা দিলে কি মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এটাকেও খুব সুন্দর করে আগে মাখিয়ে নিচ্ছি। ওই যে আগের বারের মতো এটাও সেম, যে মাছগুলো দিয়ে খুব একটা ভালোভাবে তো মাখা যাবে না, ওই কারণে আর কি। তো এই যে এবার মাছগুলোকে দিয়ে আলতো হাতে একটুখানি মাখিয়ে নেব। তো আজকে কিন্তু মাছগুলো আমি খুবই সস্তায় পেয়েছিলাম, কত দাম সেটা তোমাদের আর জানাচ্ছি না, একদমই সস্তা ছিল মাছগুলো। তো এই যে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে অল্প অল্প করে বেসন দিয়ে বড়া করার মতো একটু আঠালো আঠালো ভাব করে নেব, যাতে বড়াগুলো হয়। খুব একটা বেসন দেবো না, কারণ খুব একটা বেসন দিলে ভালো লাগে না, মাছ মাছ থাকলে একটু বেশি ভালো লাগে। তো অল্প পরিমাণে বেসন দিয়ে ভালো করে মাখিয়ে এটাকেও রেখে দেবো। আর এই মাছের পকোড়া করার পরে কিন্তু মাছের পকোড়া ভাতের সঙ্গে আর খাওয়া হয়নি, আমাদের ভাজতে ভাজতেই সবার শেষ হয়ে গেছে, মানে ভাজতে ভাজতেই সবাই মিলে খেয়ে ফেলেছি, এতটাই ভালো হয়েছিল খেতে। তো এই যে দেখো প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা, তো দুবারে ভাজতে হয়েছে আমাকে যেহেতু অনেকগুলোই ছিল। তো এই যে প্রথমে একবার বসিয়ে দিয়েছি, তারপর আর একবার বসিয়ে দিলে হয়ে যাবে। তো অল্প মানে লো ফ্লেমে সুন্দর করে একটু এপিট এপিট করে ভেজে নিলেই খুব সুন্দরভাবে পকোড়াগুলো কিন্তু হয়ে যায়। আর একদম লো ফ্লেমে ভাজলে কি ভেতর থেকে খুব ভালোভাবে মাছগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ কি বলতো হাই ফ্লেমে ভাজলে ভেতর থেকে মাছগুলো কিন্তু কাঁচা থেকে যাবে, যেহেতু মাছগুলো কাঁচাই আমি এখানে ইউজ করেছি ওই কারণে। তো এই যে দেখো আমি মানে আস্তে আস্তে ধীরে ধীরে অল্প অল্প করে ভেজে নিলাম। তো প্রথমবার হয়ে গেছে এটা, এই যে দ্বিতীয়বারেরটাও বসিয়ে দিলাম।
মাছের পকোড়াগুলো। তো এই যে দেখো, ভাজার পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে একটু ভেঙে দেখায়। ওপরটা কিন্তু একদম ক্রিস্পি ছিল আর ভেতরটা কিন্তু একদমই নরম ছিল, যেহেতু মাছের পকোড়া। তো তারপরে যে মাছের চচ্চড়িটা বসিয়ে দেওয়ার জন্য ওই যে কড়াইতের মধ্যেই আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ব্যাস, বেশি না, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতো রান্না করেছি একদম মানে লো ফ্লেমে। তারপরে নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, মাছের চচ্চড়ি একদমই কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা মাছ খেতে কে কে পছন্দ করো সেটাও জানাবে।